ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই বাংলা বাক্যটা এখন আমরা বুঝে বুঝে ইংরেজিতে করব। তারা টিভি দেখছিল। তো বাক্যটা পড়লে আমরা বুঝতে পারি যে এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে। তো আমাদেরকে পাস্ট কন্টিনিউয়াস টেন্সে করতে হবে। এটার গঠন হচ্ছে গিয়ে প্রথমে সাবজেক্ট, তারপরে হচ্ছে গিয়ে ওয়াজ, হয়ার, দেন ভার্ব, ভার্বের সাথে আইএনজি, তারপরে অবজেক্ট। আমাদেরকে সাবজেক্টটা লিখে নিতে হবে। সাবজেক্ট যেহেতু তারা রয়েছে, সেক্ষেত্রে আমরা লিখতে পারি দে, THEY, দে। আমাদেরকে ওয়াজ হয়ার থেকে নিতে হবে, যেহেতু প্লুরাল, সেক্ষেত্রে আমরা ওয়ার নিতে হবে, WERE, were, they were. তারপর আমাদেরকে ভার্ব নিতে হবে, ভার্ব বাংলা বাক্যের শেষে থাকে, দেখছিল। দেখা ইংরেজি আমরা লিখতে পারি ওয়াচ, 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 ভার্বের সাথে আইএনজি দিতে হবে, ওয়াচিং, they were watching. তারপরে তারা কি দেখছিল? TV, TV। They were watching TV, তারা টিভি দেখছিল। ভিডিওটা কেমন হচ্ছে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।